সড়ক মহাসড়কে ব্যাপক চাঁদাবাজি বন্ধে খোদ পুলিশকে নিয়ন্ত্রণের দাবি জানিয়েছেন পরিবহন সংশ্লিষ্টরা। পরিবহন শ্রমিকদের এমন দাবির পর স্বরাষ্ট্রমন্ত্রী জানালেন, মহাসড়কে হাত বাড়ালেই চাঁদার টাকা পকেটে চলে আসে। সার্ভিস চার্জের নামে যেসব জায়গায় পরিবহন সংশ্লিষ্টরা চাঁদা নেন, আগে তাদের তালিকা দেন। সড়কে চাঁদাবাজি নিয়ে এরকম পাল্টাপাল্টি বক্তব্যের পর পুলিশ প্রধান জানিয়েছেন, রাস্তায় যানবাহন আটকে হয়রানি করলেই ব্যবস্থা।
হাইওয়ে পুলিশের উনিশ বছর পূর্তিতে রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানের উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী। পরে মহাসড়কের নানা প্রতিবন্ধকতা তুলে ধরে সবাইকে আইন মানার আহ্বান জানান সংস্থাটির প্রধান। এ সময় পরিবহন শ্রমিক নেতারা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নানান অভিযোগ করেন, জবাব দেন স্বরাষ্ট্রমন্ত্রীও।
রাত্রে একটা দুটোর সময় গরু গাড়ি থামে। আমার কথা হচ্ছে ঈদ পর্যন্ত যা কদিন আছে কমপক্ষে গরুর গাড়িটা আপনারা রাস্তায় থামাই না, তাহলে এই বদনামটা আর হবে না। কিছু না কিছু ঘটনা না ঘটলে পত্রিকায় সম্পূর্ণ একটা জিনিস খালি মিথ্যা লিখে দেয় এরকম না। আমার
চাঁদাবাজির ক্ষেত্রটা এতই বেশি প্রসারিত,
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সবাই একটু হাত বাড়াইলেই যখন পকেটে টাকা চলে যায়, সেই জন্য চাঁদাবাজির এটাও অনেক জায়গায় অনেক বেশি হয়ে থাকে। কোথার থেকে কোথায় যাওয়া যাওয়া হচ্ছে সেইখানে আপনাদের যে আপনারা যে ইটা নেন, আপনাদের ই মেনটেন করার জন্য সেইগুলো একটা লিস্ট দেন, আমরা সেই জায়গার বাইরে কেউ চাঁদা তুলতে দিব না।
এ নিয়ে কথা বলেন আইজিপিও, কড়া নির্দেশনা দেন অকারণে গাড়ি আটকিয়ে হয়রানি না করার।
রাস্তাঘাটে অহেতুক অকারণে কোনো যান যাতে যান কোনো বন্ধ করা হবে না, কাউকে আমরা ইতিমধ্যেই আমরা সেই নির্দেশনা দিয়েছি।
পুলিশের তৎপরতায় এবার ঈদযাত্রা হবে নিরাপদ ও স্বস্তির, এমনটাই আশা পুলিশ প্রধানের। Masudur Rahman, D B C news, Dhaka.